ঘোষণা করে দিলাম যে আজকে থেকে আবার আমরা নতুন মানে নতুন ভাবে বিয়ে করছি।
আমি বলি একটু, আগের বিয়েতে ছিল পঞ্চাশ হাজার টাকা দেবো, এখনকার বিয়েতে চল্লিশ লক্ষ টাকা দেবো। স্বইচ্ছায়।
ইচ্ছায় না অনিচ্ছায়?
হুম,
ইচ্ছায় না অনিচ্ছায়?
ইচ্ছায়।
করে তো অনেক ঝামেলার পর ফাইনালি একসাথে। দোয়া করবেন আমাদের আগামী দিনের জন্য, সামনের পথ চলা যেন সুন্দর হয়। আর আমরা হচ্ছে রায়হান ভাই, অ্যাডভোকেট রায়হান ভাইয়ের মাধ্যমেই হচ্ছে এখানে আসা, প্লাস এত দূরে আসা, সবকিছু সমঝোতার মধ্যে। তো যাই হোক, বলো মানে
আমি ও যা বলতে তাই, এটা রাইট।
রাইট,
ওইভাবে হইবে বলো কিছু, খালি ক্যামেরা ধরে থাকলে হবে না।
না, আসল কথা আমরা এক হয়েছি। আমি আমি কারাতে আসছিলাম এখানে, আসার পরে যাই হোক অনেক কিছু হলো। তারপর আমরা জজ করে আসি রংপুরে। রংপুরে আসার পরে আমাদের রায়হান ভাইয়ার হেল্প অনুযায়ী অনেক মানে খুব বুদ্ধি দেয় আমাকে যে সংসার মানে ভাঙা না ভাঙাই ভালো। তারপর ভাইয়ার ওসিলাতে আমি এই যে ভাইয়ার ওসিলাতে আমাদের এক হয়ে গেলাম আমরা। আপাতত যাই হোক, আর বেশি যে মামলা করেছিল সম্পূর্ণ সে উইথড্র করবে, নিজের মুখে স্বীকার করেছে। আমার মধ্যে যাবতীয় যা মামলা ছিল সব উইথড্র করবো।
সেও নাকি আমার নামে অনেকগুলো মামলা করছে।
আর তার নামে কোনো ধরনের মামলা ছিল সেটা উইথড্র করে নিবো। তার নামে আর দু একটা মামলা ছিল সেটা আমি উইথড্র করে নিবো।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমার মধ্যে বর্তমানে এখন সেফ আছি আমি। এখন যে বর্তমানে আমি বর্তমানে এখন রংপুরে তো আমি সেফ আছি, আহ যেহেতু রায়হান ভাই চেম্বার আছে, সেফ আছে আপাতত। চলো এবার সম্পূর্ণ নাম লেখা, হ্যাঁ তোমার নাম লেখা এখানে। পাইনি একটু স্টপ দাও তো। সবাই অনেক ভালো
আমি বলি সামনে যেটা বলার যেটা বলার সেটা বলতেছি।
আমি কিন্তু
মহিলা মানুষের দুই একটা চর্চা লাগে।
হ্যাঁ দেখো সমস্যা নেই। ডান হাত, ডান হাত, ডান হাত।
আমরা সবাই অনলাইন জগতে আমাদের এই মানিক এবং আজমিরাকে আমরা চিনি। আজমিরা এবং মানিকের যে দ্বন্দ্ব হয়েছিল, সেই আজমিরার আইনগতভাবে পরামর্শ এবং আইনগতভাবে সেবা ওর যাবতীয় মামলাগুলো আমার দ্বারা দায়ের করে এবং আমি দেখি। এবং আজকে সকালবেলা মানিক এবং আজমিরা ওরা দুজনেই আমার চেম্বারে আসেন এবং দুজনে এসেই বলেন যে ওদের মধ্যে আপোষ মীমাংসা হয়ে গেছে এবং ওরা আজকে থেকে সুখে শান্তিতে বসবাস করবেন এবং আজমিরা যে অভিযোগগুলো করেছে মানিকের বিরুদ্ধে সে উত্তোলন করে দেবেন।
সমাধান হবে।
এবং আমরা দোয়া করি এবং আশা করি দুজনেই সুখে শান্তিতে।
আসলে আসলে।